আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেকে কেরামত অর্থ অলৌকিক ক্ষমতা বলে ধারণা করেন। তারা মনে করেন অলিগণকে আল্লাহ অলৌকিক ক্ষমতা প্রদান করেন, যে ক্ষমতা তারা ইচ্ছামতো ব্যবহার করতে পারেন। আমরা দেখেছি যে বিভিন্ন জাতির কাফিরগণও এরূপ ধারণা করত। তারা নবী রসুলদের কাছে সুলতান বা ক্ষমতা এবং আয়াত প্রদর্শনের দাবি করত। তাদের ধারণা ছিল নবী রসুল হলে তার মুজিজা প্রদর্শনের ক্ষমতা থাকতে হবে। কোরআনে এরূপ ধারণা খণ্ডন করা হয়েছে এবং বলা হয়েছে যে আয়াত প্রদর্শনের ক্ষমতা কোনো নবী রাসূলের থাকে না। অলৌকিক নিদর্শন প্রকাশের ক্ষমতা একমাত্র আল্লাহর। তিনি যখন ইচ্ছা করেন তখন নবী রসুলদের মাধ্যমে তা প্রদর্শন করেন। নবী রসুলগণ ইচ্ছামতো তা প্রদর্শনের ক্ষমতা রাখেন না। অলিগণের আয়াত বা কেরামতও একই রূপ। কোনো অলি বা নেককার ব্যক্তি কর্তৃক কোনো অলৌকিক কর্ম সংগঠিত হওয়ার অর্থ এ নয় যে কর্মটি সম্পাদন করা সে ব্যক্তির ইচ্ছাধীন বা তার নিজের ক্ষমতা। এর অর্থ হলো একটি বিশেষ ঘটনায় আল্লাহ তাকে সম্মান করে একটি অলৌকিক চিহ্ন প্রদান করেছেন, অন্য কোনো সময়ে নাও দিতে পারেন। একটি উদাহরণ উল্লেখ করছি। নির্ভরযোগ্য সনদে বর্ণিত হয়েছে যে তেইশ হিজরির প্রথম দিকে এক শুক্রবারে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা প্রদানকালে উচ্চস্বরে বলে ওঠেন, হে সরিয়া, পাহাড়ে যাও। সে সময়ে একজন মুসলিম সেনাপতি সারিয়া ইবনু জুনাইম পারস্যের এক যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছিলেন। তিনি যুদ্ধে পরাজিত হওয়ার উপক্রম করেছিলেন। এমতাবস্থায় তিনি উমারের এই বাক্যটি শুনতে পান এবং পাহাড়ের আশ্রয়ে যুদ্ধ করে জয়লাভ করেন। এই ঘটনায় আমরা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কেরামত দেখতে পাই। তিনি হাজার মাইল দূরের যুদ্ধক্ষেত্রের অবস্থা অবলোকন করেছেন, মুখে নির্দেশনা দিয়েছেন এবং সে নির্দেশনা সারিয়া শুনতে পেয়েছেন। এ কেরামতের অর্থ হল মহান আল্লাহ তার এ মহান অলিকে এ দিনের এ মুহূর্তে এ বিশেষ সম্মাননা প্রদান করেন। তিনি দূরের দৃশ্যটি জানতে পারেন, নির্দেশনা দেন এবং তার নির্দেশনা আল্লাহ সারিয়ার নিকট পৌঁছে দেন। এর অর্থ এ নয় যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাজার মাইল দূরের কিছু অবলোকন করার অলৌকিক ক্ষমতা ছিল, অথবা তিনি ইচ্ছা করলেই দূরের কিছু দেখতে পেতেন বা নিজের কথা দূরে প্রেরণ করতে পারতেন। ওই বছরেরই শেষে তেইশ হিজরি জুলহাজ মাসের সাতাশ তারিখে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজরের সালাত শুরু করেন, তখন তারই পিছনে চাদর গায়ে মুসল্লি রূপে দাঁড়ানো আল্লাহর শত্রু আবু লুলু লুকোনো ছুরি দিয়ে তাকে বারবার আঘাত করে। তিনি অচেতন হয়ে পড়ে যান। চেতনা ফিরে পেলে তিনি জিজ্ঞাসা করেন, আমাকে কে আঘাত করলো? তাকে বলা হয় আবু লুলু। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমাকে কোনো মুসলিমের হাতে শহীদ হতে হলো না। এর কয়েকদিন পর তিনি শাহাদাত বরণ করলেন। আল্লাহ প্রথম ঘটনায় হাজার মাইল দূরের অবস্থা উমারকে দেখিয়েছেন, কিন্তু দ্বিতীয় ঘটনায় পাশে দাঁড়ানো শত্রুর বিষয়ে তাকে জানাননি। কারণ কারামাত কখনো ক্ষমতা নয়, আল্লাহর পক্ষ থেকে দেওয়া সম্মাননা মাত্র। আয়াত বা অলৌকিক কর্মকে অলৌকিক ক্ষমতা মনে করে শিরকে নিপতিত হয়েছে পূর্ববর্তী অনেক জাতি। এর প্রকৃষ্ট উদাহরণ খ্রিস্টানগণ। ঈসা মাসিহ আলাইহিসসালাম মৃতকে জীবিত করতেন আল্লাহর নির্দেশ ও অনুমতিতে, কিন্তু খ্রিস্টানগণ একে তার অলৌকিক ক্ষমতা বলে ধারণা করে শিরকে নিপতিত হন। তারা দাবি করেন যে মৃতকে জীবিত করার ক্ষমতা ঈশ্বর ছাড়া কারো নেই। যিশু মৃতকে জীবিত করেছেন, এতে প্রমাণিত হয় যে যিশু ঈশ্বর বা তার মধ্যে ঈশ্বরত্ব বা ঐশ্বরিক ক্ষমতা ছিল। বস্তুত মহান আল্লাহ ছাড়া অন্য কারো কোনোরূপ অলৌকিক ক্ষমতা আছে বলে বিশ্বাস করা শিরক। প্রিয় শ্রোতা, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ডও লাগবে না। তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতেন, তাহলে আমাদেরও আরও উৎসাহ বাড়বে আপনাদের জন্য নতুন নতুন অনেক শিক্ষণীয় ভিডিও বানাতে।